بسم الله الرحمن الرحيم. بيوسروتا السلام عليكم. أهون شنبن سوره الحشر ارثلاواتو ترجمة. بسم الله الرحمن الرحيم. سبح لله ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم. هو الذي أخرج الذين كفروا من أهل الكتاب من ديارهم لأول الحشر. ما ظننتم أن يخرجوا وظنوا أنهم مانعتهم حسونهم من الله فأتاهم الله من حيث لم يحتسبوا فأتاهم الله من حيث لم يحتسبوا وقذف في قلوبهم الرعب يخربون بيوتهم بأيديهم وأيدي المؤمنين فاعتبروا يا أولي الأبصار بسم الله الرحمن الرحيم আল্লাহরই তসবি করেছে আসমানর জমিনে প্রতিটি জিনিস তিনি বিজয়ী এবং মহা জ্ঞানী তিনি আহলে কিতাব কাফেরদেরকে প্রথম আক্রমণে তাদের ঘর বাড়ি থেকে বের করে দিয়েছেন তোমরা কখনো ধারণাও নাই যে তারা বের হয়ে যাবে তারাও মনে করে বসেছিল যে তাদের দুর্গসমূহ তাদেরকে আল্লাহর হাত থেকে রক্ষা করতে পারবে কিন্তু আল্লাহ এমন এক দিক থেকে তাদের উপর চড়াও হয়েছেন যেদিকের ধারণা তারা করতে পারেনি তিনি তাদের মনে ভীতি সঞ্চার করে দিয়েছেন ফল হয়েছে এই যে তারা নিজ হাতেও নিজেদের ঘর বাড়ি ধ্বংস করছিল এবং মুমিনদের হাত দিয়েও ধ্বংস করছিল অতএব হে দৃষ্টিশক্তির অধিকারীরা শিক্ষা গ্রহণ কর ولولا ان كتب الله عليهم الجلاء لعذبهم في الدنيا ولهم في الاخره عذاب النار ذلك بانهم شاقوا الله ورسوله ومن يشاق الله فان الله شديد العقاب আল্লাহ যদি তাদের জন্য দেশান্তর হওয়া নির্দিষ্ট না করতেন তাহলে তিনি দুনিয়াতে তাদের শাস্তি দিতেন আর হাতে তো তাদের জন্য দেশকে শাস্তি রয়েছে এ হওয়ার কারণ হল তারা আল্লাহ ও তার রসুরের চরম বিরোধিতা করেছে যে ব্যক্তি আল্লাহর বিরোধিতা করে তাকে শাস্তি দেওয়ার ব্যাপারে আল্লাহ অত্যন্ত কঠোর খেজুরে যেসব গাছ তোমরা কেটেছ কিংবা যেসব গাছকে তার মূলের ওপর আগের মতো দাঁড়িয়ে থাকতে দিয়েছ তা সবই ছিল আল্লাহর অনুমতি ক্রমে আল্লাহ এ অনুমতি দিয়েছিলেন এই জন্যে যাতে তিনি ফাসেকদের লাঞ্ছিত ও অপমানিত করেন وما أفاء الله على رسوله منهم فما أوجفتم عليه، فما أوجفتم عليه من خيل ولا ركاب ولكن الله يسلط رسله على من يشاء والله على كل شيء قدير. ما أفاء الله على رسوله من أهل القرى فلله وللرسول فلله وللرسول ولذي القربى ولذي القربى واليتامى والمساكين وابن السبيل كي لا يكون دولة بين الأغنياء منكم وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب الله تعالى যেসব সম্পদ তাদের দখলমুক্ত করে তার রসুলের কাছে ফিরিয়ে দিয়েছেন তা এমন সম্পদ নয় যার জন্যে তোমাদের ঘোড়া বা উঠ পরিচালনা করতে হয়েছে বরং আল্লাহ তা আলাহ যার উপরে চান তার রসুলদের কর্তৃত্ব ও আধিপত্য দান করেন আল্লাহ সব কিছুই করতে সক্ষম এসব জনপদের দখলমুক্ত করে যে জিনিস আল্লাহ তার রসুলকে ফিরিয়ে দেন তা আল্লাহ রসুল আত্মীয় স্বজন ইয়াতিম মিসকিন এবং মুস্তাফিদদের জন্য যাতে তা তোমাদের সম্পদশালীদের মধ্যে কেবল আবর্তিত হতে না থাকে রসুল যা কিছু তোমাদের দেন তা গ্রহণ করো এবং যে জিনিস থেকে তিনি তোমাদের বিরত রাখেন তা থেকে বিরত থাকো আল্লাহকে ভয় করো আল্লাহ কঠোর শাস্তিদাতা للفقراء المهاجرين الذين أخرجوا من ديارهم وأموالهم من ديارهم وأموالهم يبتغون فضلا من الله ورضوانا وينصرون الله ورسوله أولئك هم الصادقون والذين تبوأوا الدار والإيمان من قبلهم يحبون من هاجر إليهم ولا يجدون في صدورهم حاجة مما أوتوا ويؤثرون على أنفسهم ويؤثرون على أنفسهم ولو كان بهم خصاصة তাছাড়া এই সম্পদ সেই সব গরিব মুহাজিদের জন্যে যারা নিজেদের ঘর বাড়ি ও বিষয় সম্পদ থেকে বহিষ্কৃত হয়েছে এসব লোক চায় আল্লাহর মেহেরবাণী এবং সন্তুষ্টি আর প্রস্তুত থাকে আল্লাহ ও তার রসুলকে সাহায্য সহযোগিতা করার জন্যে এরাই হলো সত্যবাদী ও ন্যায়পরায়ণ লোক আবার তা সেই সব লোকের জন্যও যারা এসব মুহাজিদের আগমনে পূর্বে ইমান এনে দারুল হিজরাতে বসবাস করছিল তারা ভালোবাসে সেই সব লোকদের যারা হিজরত করে তাদের কাছে এসেছে যা কিছুই তাদের দেওয়া হোক না কেন তারা নিজেদের মনে তার কোনো প্রয়োজন পর্যন্ত অনুভব করে না এবং যত অভাবগ্রস্ত হোক না কেন নিজেদের চেয়ে অন্যদের অগ্রাধিকার দান করে মূলত যেসব লোককে তাদের মনের সংকীর্ণতা থেকে রক্ষা করা হয়েছে তারাই সফল কামিমান তা সেইসব লোকের জন্য যারা এসব অগ্রবর্তী লোকদের পরে এসেছে যারা বলে হে আমাদের রব আমাদেরকে এবং আমাদের সেই সব ভাইকে মাফ করে দাও যারা আমাদের আগে ইমান এনেছে আর আমাদের মনে ইমানদারদের এই জন্যে কোনো হিংসা বিদ্বেষ রেখো না হে আমাদের রব তুমি অত্যন্ত মেহেরবান ও দয়ালু الم تر الى الذين نافقوا يقولون لاخوانهم الذين كفروا من اهل الكتاب لئن اخرجتم لنخرجن معكم ولا نطيع فيكم احدا ابدا وان قوتلتم لننصرنكم والله يشهد انهم لكاذبون لئن اخرجوا لا يخرجون معهم ولئن قوتلوا لا ينصرونهم ولئن نصروهم ليولون তোমরা কি সেইসব লোকদের দেখনি যারা মুনাফিকের আচরণ গ্রহণ করেছে তারা তাদের কাঁফে রাহলে কি ভাইদের বলে যদি তোমাদের বহিষ্কার করা হয় তাহলে আমরাও তোমাদের সাথে বেরিয়ে যাব তোমাদের ব্যাপারে কারো কথাই আমরা শুনব না আর যদি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয় তাহলে আমরা তোমাদের সাহায্য করব, কিন্তু আল্লাহ সাক্ষী তারা পাকা বিথ্যাবাদী যদি তাদেরকে বহিষ্কার করা হয় তাহলে এরা তাদের সাথে কখনো বেরিয়ে যাবে না আর যদি তাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয় তাহলে তারা তাদেরকে সাহায্য করবে না আর যদি সাহায্য করেও তাহলে পৃষ্ঠ প্রদর্শন করবে অতঃপর কোনো খান থেকে কোনো সাহায্য তারা পাবে না لأنتم أشد رهبة في صدورهم من الله ذلك بأنهم قوم لا يفقهون لا يقاتلونكم جميعا إلا في قرى محصنة أو من وراء جدر بأسهم بينهم شديد تحسبهم جميعا وقلوبهم شتى ذلك بأنهم قوم لا يعقلون তাদের মনে আল্লাহর যে তোমাদের ভয় বেশি কারণ তারা এমন লোক যাদের কোনো বিবেক বুদ্ধি নেই এরা একত্রিত হয়ে খোলা ময়দানে কখনও তোমাদের মোকাবিলা করবে না লড়াই করলেও দুর্গের অভ্যন্তরে অবস্থিত জনপদে বা প্রাচীরের আড়ালে লুকিয়ে থেকে করবে তাদের আভ্যন্তরীণ পারস্পরিক কোন্দল অত্যন্ত কঠিন তুমি তাদের ঐক্যবদ্ধ মনে করো কিন্তু তাদের বোন পরস্পর থেকে বিচ্ছিন্ন তাদের অবস্থা কারণ হল তারা জ্ঞান ও বুদ্ধিহীন এরা তাদের কিছুকাল পূর্বের সেই সব লোকের মতো যারা তাদের কৃতকর্মে পরিণাম ভোগ করেছে তাদের জন্যে আছে কঠিন শাস্তি كما الشيطان إذ قال للإنسان كفر فلما كفر قال إني بريء منك إني إني أخاف الله رب العالمين فكان عاقبتهما أنهما في النار خالدين فيها وذلك جزاء الظالمين. إيد أداهن حول الشيطان. সে প্রথমে মানুষকে বলে কুফুরি করো যখন মানুষ কুফুরি করে বসে তখন সে বলে আমি তোমার দায়িত্ব থেকে ভক্ত আমি তো আল্লাহ রব্বুল আলমিনকে ভয় পাই উভয়েরই পরিণাম হবেই যে তারা চিরদিনের জন্যে জাহান্নামি হবে জালেমদের প্রতিফল এটাই ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله ان الله خبير بما تعملون ولا تكونوا كالذين نسوا الله فانساهم انفسهم اولئك هم الفاسقون لا يستوي اصحاب النار واصحاب الجنه হে আল্লাহকে ভয় করো আর প্রত্যেকেই যেন লক্ষ্য রাখে সে আগামীকালের জন্য আল্লাহকে ভয় করতে থাকো আল্লাহ নিশ্চিতভাবেই তোমাদের সেই সব কাজ সম্পর্কে অবহিত যা তোমরা করে থাকো তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে যাওয়ার কারণে আল্লাহ তাদের নিজেদেরকে ভুলিয়ে দিয়েছেন তারাই ফাসেক। যারা দোসকে যাবে এবং যারা জান্নাতে যাবে তারা পরস্পর সমান হতে পারে না যারা জান্নাতে যাবে তারাই সফল কাম লাও আং কোয়ান আলা জাবাল আলা জাব আলিল্লাহ আইতা হুয়া খাশিয়াম তা সাদিয়াম

আমি মানুষের সামনে এসব উদাহরণ এই জন্যে পেশ করি যাতে তারা নিজেদের অবস্থা সম্পর্কে ভেবে দেখে আল্লাহ সেই মহান সত্তা যিনি ছাড়া আর কোনো মাবুদ নেই অদৃশ্য ও প্রকাশ্য সব কিছুই তিনি জানেন তিনি রহমান ও রহিম الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له الاسماء الحسنى يسبح له ما في السماوات والارض وهو العزيز الحكيم আল্লাহ সেই মহান সত্তা যিনি ছাড়া কোনো মাবুত নেই তিনি বাদশাহ অতীব পবিত্র পূর্ণাঙ্গ শান্তি নিরাপত্তা দানকারী হেফাজতকারী সবার উপর বিজয়ী শক্তি বলে নিজের নির্দেশ কার্যকরী করতে সক্ষম এবং সবার চেয়ে বড় হয়ে বিরাজমান থাকতে সক্ষম আল্লাহ সেই সব শিরিক থেকে পবিত্র যা লোকেরা করে থাকে সেই পরম সত্ত্বা তো আল্লাই যিনি সৃষ্টি পরিকল্পনাকারী পরিকল্পনা বাস্তবায়নী দেশ দানকারী এবং সেই অনুপাতে রূপ দানকারী উত্তম নামসমূহ সমূহ তাঁরই আসমান জমিনের সব কিছু তাঁর তসবিহ বা পবিত্রতা বর্ণনা করে চলেছে তিনি পরাক্রমশালী ও মহাজ্ঞানী